হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? অনেক দিন পর তোমাদের কাছে আবার ভিডিও নিয়ে চলে এলাম। তো এতদিন আসতে পারিনি কারণ আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, আর তারপরে মানে একটু কি বলবো সমস্যাও ছিল। তো সমস্ত বলতে আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, সেই কারণে ভিডিও দিতে পারিনি। আর ঘর বাড়ি সব এলোমেলো ছিল, তার জন্য তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি। তো আমি কালকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর আজকেও পরিষ্কার করলাম। তো ভাবলাম আজকে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসি, তো তোমাদের কাছে ভিডিও দিই। যারা আমার ভিডিও দেখো জানি তারা অনেক মিস করছো, তার জন্য নিয়ে এলাম, যারা আমাকে ভালোবাসো। আর গামছাটা নিয়ে বসে পড়েছি, গামছাটা ভিজা, তো স্নান করে উঠেছিলাম, তো ভিজা গামছাটা নিয়েই গায়ে বসে পড়েছি। ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো রান্না চাপাবো এইবার। আসল কথা আমার করার কেউ নেই বাড়িতে, কোনো মানে আমার কাজ করার মতো কেউ নেই, মানে আছে সবাই থাকতেও আমার কেউ নেই। তো তবু আমাকেই করতে হয়, মরতে মরতে হলেও আমাকেই করতে হবে আমার বাড়ির কাজ আমাকে। এটাই হচ্ছে শ্বশুরবাড়ির নীতি। আর যখন বৌমা অসুস্থ হয়ে পড়লে শাশুড়ি তো দূরের কথা, মানে কেউ ফিরে তাকাবেও না, নিজের হাজব্যান্ডও না। আর যখন তাদের কোনো অসুস্থতা হবে তখন বাড়ির বউ করবে না তো কে করবে? এটাই হচ্ছে গল্প, আর কিছু না। তো তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে কোনো মেয়ে বিয়ে করার আগে একটা কথা ভাববে যে তার স্বামী মানে যাকে যার হাতটা ধরবে, ভালোবেসে হোক বা দেখাশোনা করে হোক যাই হোক, তো একটা কথা শুধু মনে করে ভাববে যে যার হাত ধরছো সেই মানুষটা তোমাকে কি ভালো রাখতে পারবে বা ভালোবাসবে, বা শেষ মুহূর্ত পর্যন্ত মানে কোনো বিপদ আসুক যাই আসুক তোমার হাতটা শক্ত করে ধরে রাখবে বা তোমাকে বিশ্বাস করবে, সেরকম ছেলে দেখেই তার হাতটা ধরো। তো ভুল করেও যেন শুধু ভালোবাসার ছলে গলে যেয়ে বাবা মাকে ছেড়ে ক্ষণিকের কিছু ভালোবাসার জন্য চলে যেও না। আর সবথেকে বড় কথা নিজের কী বলে উপায় করতে শেখো, মানে নিজে রোজগার না করলে এ বাজারে কোনো দাম নেই, তার কোনো দামই নেই। যেমন আমার ক্ষেত্রে হচ্ছে, সেটাই তোমাদের শেয়ার করছি। তো কি বলবো, মানে আমার জীবনটা 15 বছরের মানে ঝান্ডুবামের মতো হয়ে গেছে, তো ওটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি, সব বাদ দাও। তো ভাবলাম তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসি, কারণ অনেকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, শর্ট ভিডিও আনতে পারিনি, বড় ভিডিও আনতে পারিনি। তো আজকে এই ভিডিওটা তোমাদের কাছে নিয়ে আসি। যারা আমাকে ভালোবাসো তাদেরকে আমি বলছি, যারা বিবাহিত না, বিয়ে করনি, ভুলেও ঝপাস করে বিয়ে করতে যেও না। আগে দেখো ছেলেটা কীরকম, তারপরে বিয়ে করো। দেখবে এক সময় এমন একটা সময় আছে যে কি বলবো, যার হাত ধরে চলে আসবে সে যদি ভালো হয়, বাড়ির পরিবারের সবাই খারাপ হলেও কোনো সমস্যা নেই, কিন্তু সে যদি ভালো না হয়, আর যদি সে যদি খুবই ভালো হয় তাহলে গাছতলায় বসে তুমি শান্তিতে থাকতে পারবে। আর সে যদি ভালো না হয়, সে পরিবারের সঙ্গে মিশে যায় 1 বছর 2 বছর পর, তা ভেবে নাও তোমার জীবনটা গেল। আর কিছু কিছু পরিস্থিতি আছে যে সকল মেয়ের ক্ষেত্রে যে শ্বশুরবাড়িতে থাকতে হয় শুধু একমাত্র সন্তানের কারণে, কারণ তার মুখের দিকে তাকিয়ে অনেক কষ্ট সহ্য করতে হয়। যেমন আমার ক্ষেত্রে যাই কি হলো, তো কি বলবো। তো এখন আমি রান্না করতে যাব, তো তোমাদের কাছে আমি চেষ্টা করবো আবার নতুন করে ভিডিও দেওয়ার জন্য। তা আমার মনের কিছু কথা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ছাড়া আমার কে আছে বলো। তো তোমরা আমার একটু পাশে থেকো, সাপোর্ট করো, আর তোমরা ভালোবাসা দিও যাতে আমি তাড়াতাড়ি আমার স্বপ্নটা পূরণ করতে পারি। মানে আমার বাড়িতে তো যে কেউ এসে কেউ কিছু কাজ করে দেবে বা আমার বাবা মা বোন, কিন্তু সেটা তো আর উপায় নেই, কারণ আমার বাড়িতে, এটা আমার বাড়ি তো নয়, ভুল বললাম, আমার বাড়ি মানে আমার বাড়িতে আমার কেউ আসতে পারবে না। আমার মা বাবার সঙ্গে দেখা করতে গেলে আমার তার বাড়িতে যেতে হবে, প্লাস তারপরে আমার বোনের সঙ্গে যদি দেখা করি রাস্তায় দেখা করি, কারণ ওটা আমার বাড়ি না, কারণ আমার বাড়িতে কেউ আসতে পারবে না আমার বাড়িতে। তাই আমার কাজটাও পড়ে থাকে, আমাকেই করতে হয়, তা কেউ করবে না। তো যাই হোক, এটা আমার নিয়তি ছিল, কপালে হয়েছে। তো তোমাদেরকে একটা কথাই বলি যে তোমরা যাই করো নাই করো, বিয়ের পিঁড়িতে বসার আগে 10 বার ভেবে বসো। আর যাকে ভালোবাসো তাকে অবশ্যই ভালো করে যাচাই করে বুঝে সেই মানুষটাকেই শুধু ভেবে তবেই তার হাতটা ধরো, যে সেই মানুষটা কীরকম হবে, তোমাকে সম্মান করতে পারবে কি না, তোমাকে ভালোবাসবে কি না। মাছ ভাত নয়, আলু সিদ্ধ ভাত খাইয়ে সে তোমাকে সুখে শান্তিতে রাখবে কি না, সেইটা ভেবেই তবে তার হাতটা ধরো, কারণ সারা জীবন কাঁদতে হবে, তাছাড়া আর কিচ্ছুই না।